আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো দেখেন আজকে দুপুরে কি রান্না করব আপনাদের দেখানোর জন্য। আজকে উনি কক মুরগি আনছিল তরকারি রান্না করার জন্য। তো বাচ্চা বলতেছে আমি বিরিয়ানি খাবো, তাই বিরিয়ানি বানানোর জন্য আমি সমস্ত কিছু গুছায় রাখছি। চাউল রাখছি, গুস্তগুলো ধুয়ে রাখছি, আলু চোলায় রাখছি, পেঁয়াজ কাইটা রাখছি, সমস্ত কিছু কাইটা এখন আমি ডেকচি বসাই দিতেছি চুলার মধ্যে। তো চুলাতে আমি সমস্ত কিছু দিয়ে দেবো। এই যে গোস্তগুলো ঢেলে দিলাম, এখন আলুগুলো ঢেলে দিব। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ সবাইকে বলে দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফুল ভিডিওটা দেখবেন। তো এখন আমি গোস্ত দিয়া রসুন আদা বাটা দিয়া তারপরে হাল গোটা তেজপাতাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি টমেটোগুলো দিয়ে দিতেছি। টমেটো কুচিগুলো দিয়া তারপরে পেঁয়াজ দিয়ে দিব। তো মূলত কথা হলো যারা যারা ভিডিওটা দেখবেন আবারও বলতেছি লাইক সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ আপুরা ভাইয়ারা। আর কথা হইলো আমার রান্নাগুলো সুন্দর হইলে আমারে জানাইতে পারেন। এখন আমি পেঁয়াজগুলো দিয়া দিছি, এখন জিরার পাখি দিয়া দিতেছি। তারপরে হইল গিয়া মরিচ কি আজকে দেবো না, বাচ্চারা জাল খাইতে পারবে না, তাই আজকে অন্য মশলা দিয়ে রান্না করব, মরিচটা দেবো না। তো আমি এখন হলুদ দিয়া দিমু, ধনিয়ার গুঁড়া দিয়া দিমু, লবণ দিয়া দিমু। দিয়া তারপরে এই যে ধনিয়ার গুঁড়া দিয়া দিলাম, হলুদ দিয়া দিলাম, এখন লবণ দিয়া দিমু। দিয়া তারপরে মাইখা আমি চুলাটা ধরাই দিমু, তেল দিয়ে দিমু। তো মূলত কথা হইলো যদি এভাবে আপনারা বিরিয়ানি রান্না করে খাইতেছেন ভালোই লাগবে, খারাপ না। তো যে যেভাবে রান্না করেন, বিরিয়ানি অনেক ধরনের রান্না করা যায়, কিন্তু আমি এমনি রান্না করতে পছন্দ করি, তাই আমি এমনিই রান্না করি। তো আমি তেলগুলা দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখন আমি মাইখা লমু, মাইখা তারপরে চুলাটা ধরাই দিমু। কথা হলো ভিডিওর মাঝে আমার বাচ্চা কথা বলে উঠে, প্লিজ কিছু মনে করবে না পুরা ভাইয়ারা, বাচ্চা কথা বলতেই পারে। তাই দেখেন আমি তরকারিগুলো মাইখা এই যে আমি বসাইছি, এখন বলক করছে এলাম আমি নাড়া দেওয়ার জন্য তৈরি হচ্ছি। তো আমি ডাকনাও দাম করে নাড়া দিতেছি। নাড়া দেওয়ার পরে তখন বিরিয়ানির মশলাটা দিয়ে দিমু। দিয়ে তারপরে আর একটু কষলে তারপরে আমি চাউলগুলা দিয়ে দিমু। তো বিরিয়ানির মশলাগুলা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটা লাড়া দিয়ে দিমু।
লাড়া দেওয়ার পরে আমি যখন ঘন হয়ে আইব, সব পেঁয়াজগুলো গইলা যাইব, তখন আমি চাউলগুলা দিয়া দিমু। তো চাউলগুলা দিয়া তারপরে আমি পানি দিমু। তো কথা হইল, মুরগি নিয়ে আমি তরকারি যেভাবে কাটি, বিরিয়ানির গোস্তগুলো আমি এভাবে রাখছি, কারণ এইভাবে রাখলে দেখতে সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। আর ছোট ছোট করলে এই আপনার চাউলের সাথে মিশা যায়, তাই আমি ছোট ছোট করি না, বড় বড়ই রাখি। তো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে প্রায়। তো দেখেন গোস্তগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন চাউলগুলা দিয়া দিমু। তো চাউলগুলা ধইয়া কাঁচামরিচ দিয়ে এখন চাউলগুলা ঢাইলা দিতাছি। ঢাইলা দেওয়ার পরে আমি চাকনিটার দুইটা বাড়ি দিয়েছি যাতে চাউলগুলা পড়ে যায়। তো পড়ে গেলে এখন আমি নাড়া দিতেছি। তো এক হাতে মোবাইল ধরে রাখছি আর এক হাতে নাড়া দিতেছি, কারণ নাড়াটা নড়তাছে, কিছু মনে করবেন না। তো আমি নাড়া দেখেন সমস্ত কিছু মিশায়া তারপরে এখন পানি দিয়া দিতেছি। পানিটা দেওয়ার পরে আমি এখন ভালো করে একটা লাড়া দিয়া তারপরে ডাইখা দিমু, যাতে চাউলগুলা ফুইটা আসে বলক আইসা। তখন আমি লাড়া দিয়ে দিতেছি। তো লাড়া দেওয়ার পরে দেখেন কত সুন্দর লাগতেছে মাশাল্লাহ। ওইভাবে রান্না করলে অনেকটাই টেস্ট বাড়ে, আপনার চাউল মশলা সমস্ত কিছু একসাথে মাখা হয়ে যায়, ভাতগুলো খাইতে ভালো লাগে। তো দেখেন পানিটা হয়ে গেছে, এখন আমি নাড়া দিতেছি। দেখেন কত সুন্দর যে এক হাত দিয়ে লাড়া দিলে ডেগ নড়ে, এ কারণে আমি ফুল লাড়াটা দেখাইতে পারতেছি না, ক্ষমা করবেন। এই যে আমার রান্না হয়ে গেছে, এখন আমি চতুর্দিক দিয়ে এটারে গোল করে রেখে দিতেছি ডাইখা, যাতে গরমটা না কমে। যেহেতু শীতের দিন, শীতের দিন গরম খানা খাইতে কিন্তু ভালো লাগে, কিন্তু হালকা চালটা ফুটার ইচ্ছা। কিন্তু এখন আমরা খানা খাইতে এসে পড়ছি রেডি। সবাই দেখুন কত সুন্দর হয়েছে মাশাল্লাহ, খানাটা খুব মজা হয়েছে, আর বাচ্চারাও খাইছে। তো দেখেন নতুন চালের পোলাও কত সুন্দর লাগছে।